দুই নায়িকাকে নিয়ে দাগি হয়ে ফিরছেন আফরান নিশো। আফরান নিশোর প্রথম সিনেমা সুড়ঙ্গ হয়েছিল ব্লকবাস্টার। তার ফ্যান সহ সিনেপ্রেমী সবাই মজেছিল সুড়ঙ্গর মাসুদ চরিত্রে। প্রথম সিনেমা হিট দেওয়ার পরেই যেন নিখোঁজ হয়ে গিয়েছিলেন আফরান নিশো। সেই নিখোঁজ থেকে নতুন কাজ নিয়ে আফরান নিশো ফিরছেন তা কয়েকদিন আগেই প্রকাশ পেয়েছিল। সম্প্রতি তা একটি ভিডিও বার্তার মাধ্যমে অফিসিয়ালভাবে জানানো হয়েছে। দীর্ঘ বিরতির পর দাগি সিনেমা নিয়ে বড় পর্দায় ফিরছেন আফরান নিশো। এবার তার নায়িকা একজন নয়, দুজন। দাগি সিনেমায় আফরান নিশোর বিপরীতে অভিনয় করছেন tama mirza এবং sunerah binte kamal. তমা মির্জাকে নিয়েই আফরান নিশোর সুড়ঙ্গ হয়েছিল ব্লকবাস্টার। সুড়ঙ্গ সিনেমায় আফরান নিশো তমা মির্জার জুটি হয়েছিল প্রশংসিত। সুড়ঙ্গর মাসুদ ময়না জুটিকে আবার পর্দায় দেখার জন্য ফ্যান্সরাও অপেক্ষায় ছিল, আর সে অপেক্ষা বেশি দিন করতে হলো না। নটরাই খ্যাত sunerah binte kamal প্রথমবার আফরান নিশোর বিপরীতে হাজির হচ্ছেন দাগি সিনেমায়। এই নতুন জুটিকে দেখার জন্য সিনেপ্রেমী অপেক্ষায় থাকবে। দাগি সিনেমা নির্মাণ করছেন shihab shaheen. আফরান নিশোর মতো দাগি হতে চলছে শিহাব শাহীনেরও দ্বিতীয় সিনেমা। ঢালিউডের অন্যতম সেরা সিনেমা ছুঁয়ে দিলে মন এর দশ বছর পর বড় পর্দায় কাজে ফিরছেন তিনি। সচরাচর রোমান্টিক কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন shihab shaheen. সেক্ষেত্রে এবার ভিন্ন কিছু নিয়ে আসছেন তিনি। তার দাগি হতে চলছে অ্যাকশন জনরার সিনেমা। আফরান নিশো shihab shaheen জুটি নাটক এবং ওটিটিতে সফল। এবার বড় পর্দায় জুটি কতটা সফলতা পাবে তার সিনেমা মুক্তির পরেই জানা যাবে। দাগি সিনেমার অফিসিয়াল অ্যানাউন্সমেন্টে নতুন এক লুকে দেখা গিয়েছে আফরান নিশোকে। সেই লুকে দেখা যায় আফরান নিশোর বড় চুল। এতে বলা যায় পুরো অ্যাকশন রূপে এবার হাজির হচ্ছেন আফরান নিশো। দেরি করে কাজে ফিরলেও ফ্যানরা তাকে ভিন্নভাবে এবার বড় পর্দায় দেখতে পাবে। অ্যানাউন্সমেন্টে tama mirza লুকেরও সবাই প্রশংসা করছে। এতে বলা যায় আফরান নিশো tama mirza আটসাত বেঁধে দাগি সিনেমায় হাত দিয়েছেন। সুনেরাহ বিনতে কামালও গ্ল্যামারাস লুকে উপস্থিত হয়েছিলেন। দাগি সিনেমার প্রযোজনায় আছেন বাংলাদেশের সবচেয়ে বড় প্রযোজনা প্রতিষ্ঠান আলফা I. আরও প্রযোজনায় আছেন chorki র মতো অল্প সময়ে বেশি জনপ্রিয় পাওয়া ওটিটি প্ল্যাটফর্ম। সম্প্রতি এই দুই প্রযোজনা প্রতিষ্ঠানের তুফান হয়েছে ব্লকবাস্টার। তাই বলা যায় দাগি সিনেমাও বড় স্কেলে নির্মাণ হচ্ছে। দুই হাজার পঁচিশের ঈদ উল ফিতরে মুক্তি পাবে দাগি। ইতিমধ্যে শুটিং শুরু হয়েছে। আশা করি সিনেমাটি ভালো হবে। filmy bitz review পক্ষ থেকে দাগি সিনেমার জন্য শুভকামনা রইল। নতুন মুভি সিরিজের রিভিউ পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এতক্ষণ filmy bitz review সাথে থাকার জন্য ধন্যবাদ।